আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে Monad testnet নিয়ে একদম সব কিছু ক্লিয়ার করে দেব। আপনারা জানেন Monad testnet কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছে, অর্থাৎ Monad testnet কিন্তু 2025-এর ভিতর তারা কিন্তু আমাদের তাদের যে মেইন নেট আছে সেটা কিন্তু লঞ্চ করাবে এবং আমাদের যে পেমেন্টটা তারা সেটা করে দিবে। এবং Monad testnet নিয়ে কিন্তু অনেক বড় পরিমাণে হাইপ ছিল এবং এখনও কিন্তু সকলের একটা এক্সপেকটেশন আছে যে এখান থেকে আমরা অনেক বড় পরিমাণে কিছু একটা পাবো। সো সেই দিক বিবেচনা করে অনেকেই কিন্তু এখন বুঝতে পারছেন না শেষ মুহূর্তে এসে এখন কী করা প্রয়োজন, বা Monad testnet এখন কাজ করা যাবে কিনা, বা Monad testnet কতদিন চলবে, এখন Monad testnet শেষ পর্যায়ে এসে আমাদের কী করা উচিত, আর কি করলে আমরা এখান থেকে ইয়ারড্রপ ভালো পরিমাণে পেতে পারবো, আর এটার ক্লেম কবে হবে। অর্থাৎ Monad testnet যারা কাজ করেছেন A to Z একদম ক্লিয়ার হয়ে যাবেন এই ভিডিও যদি আপনি A to Z মনোযোগ সহকারে কন্টিনিউ করেন, ঠিক আছে? তো যাই হোক, আমি কথা বাড়াবো না, মূল ভিডিও শুরু করবো। তার আগে একটাই রিকোয়েস্ট, যারা আমাদের ইউটিউব চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা মাস্ট বি আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি মাস্ট বি বাজিয়ে দিবেন। ওকে ফাইন। তো Monad testnet নিয়ে আমরা A to Z তো আপনাদের বলবোই, তার আগে বলি ভাই, দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যদি আপনারা লক্ষ্য করেন, দেখেন Monad লেখেন যদি আমরা এখানে একটা সার্চ দিই MONAD, so search দিয়ে দেখতে পাচ্ছেন এখানে Monad নিয়ে কতগুলা পোস্ট দিচ্ছে, আমি নিজে এখন গুনে শেষ করতে পারবো না। সো আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে এসে যদি সার্চ দিয়ে দেখেন তাহলে কিন্তু দেখেন Monad testnet A to Z প্রত্যেকটা আপডেট ভাই আমি এক এক করে সবগুলো আপনাদের মাঝে দিয়ে দিয়েছি। হ্যাঁ, আর Monad testnet ভাই কোনো রেফার কমিশন কোনো কিচ্ছুই ছিল না। তো এটা একটা ভালো টেস্টনেট, যে কারণে আমি কিন্তু আপনাদের ইনকামের জন্য প্রত্যেকটা জিনিসের আপডেট কিন্তু আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। এবং শুধু এটাই না, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এছাড়াও অনেক অনেক অফার শেয়ার করা হয়, ইনস্ট্যান্ট অফার, ভালো ভালো অফার, প্রত্যেকটার আপডেট আমরা টেলিগ্রাম চ্যানেলে শেয়ার করি, যেটার মাধ্যমে কিন্তু আপনারা মান্থলি ভালো পরিমাণে ইনকাম করতে পারবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, এখন আসি Monad testnet A to Z নিয়ে। দেখেন আমরা জানি Monad testnet কিন্তু অনেকগুলো কাজ, ডেস্কের কাজ, হাবিজাবি সবগুলো কাজ নিয়েই কিন্তু আমরা ডেডিকেটেড ভিডিও তৈরি করেছিলাম, যে ভিডিওটা প্রায় 40 মিনিট প্লাস, যেটা আমাদের ইউটিউব চ্যানেলে আছে। তো যাই হোক, এখন Monad testnet কিন্তু দেখেন তারা যদি বলেই দিয়েছে যে Monad মেইন নেট হচ্ছে 2025-এ আসবে, ঠিক আছে? That's mean এই বছরের ভিতরেই কিন্তু এই জিনিসটা আসবে। তারপরে দেখেন আজকে একটা তারা আপডেট দিয়েছে Monad airdrop claim loading 51%, ঠিক আছে? অর্থাৎ airdrop যে আমরা ক্লেম করব সেটা কিন্তু অলরেডি আমাদের প্রায় 50% প্লাস হয়ে গেছে, এটা একটা বোঝাচ্ছে। এবং দেখেন এখান থেকে অসংখ্য তারা কিন্তু পোস্ট দিচ্ছে সব কিছুই। হ্যাঁ, তো যাই হোক, Monad যদি বলি ভাই 2025-এ লিস্টিং হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি, বা 2025-এই হবে ইনশাল্লাহ, আমরা আশা রাখি এটাতে।
আর এখন মোনাটে আপনারা প্রত্যেক দিন কী কাজ করবেন দেখেন ভাই, মোনাটে আপনারা কাজ ততক্ষণ পর্যন্ত করতে পারবেন যতক্ষণ না পর্যন্ত তারা হচ্ছে স্ন্যাপশট নেয়। তারা যখন স্ন্যাপশট নিয়ে ফেলবে, অর্থাৎ প্রত্যেকটা প্রোফাইল বা অ্যাকাউন্টের যখন স্ন্যাপশট নিবে কে কীরকম কাজ করলো, এটা যখন স্ন্যাপশট নেওয়া কমপ্লিট হয়ে যাবে, দেন আপনি তারপরে যদি 1000 ঘন্টা কাজও করেন আপনার সেই কাজ বিফলে যাবে। সো ভাই এটা মানতে হবে, অনেকে কিন্তু জানেন না। দেখেন ভাই এখন কিন্তু মোনাট একদম শেষ পর্যায়ে চলে এসেছে। সো মোনাট নিয়ে এখন আমাদের এক্সপেকটেশন লিস্টিং কবে হবে, আমরা কিভাবে এখন ক্লেম করব, এইগুলো নিয়ে আমাদের মাথা ব্যথা থাকবে। এখন যেহেতু শেষ মুহূর্তে আসছি, তো আমাদের এখন কিছু ট্রিক্স অবলম্বন করতে হবে এবং কিছু কাজ আমাদের করতে হবে। হ্যাঁ আচ্ছা, তো এখন মোনাট কি স্ন্যাপশট নিয়ে এসছে কিনা সেটার প্রশ্নের উত্তর দেবো। দেখেন ভাই, মোনাট স্ন্যাপশট নিয়েছে, এটা সম্পর্কিত কোনো আপডেট এ পর্যন্ত তারা কোনো কোথাও জানায় নাই, তাদের টুইটারে জানায় নাই, তাদের ডিসকর্ডে জানায় নাই, কোনো জায়গাতে তারা জানায় নাই। যেহেতু তারা জানায় নাই সেহেতু আমি 100% বলতে পারতেছি না। আমি চেষ্টা করতেছি এবং যখনই জানতে পারবো তারা স্ন্যাপশট নিয়ে ফেলেছে তখন আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে আপনাদের আপডেটটা দিয়ে দিব ইনশাল্লাহ। সো তখন থেকে আপনারা এখানে মোনাট নিয়ে কাজ করা একদমই বন্ধ করে দিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো এখন যেহেতু একদম শেষের দিকে, আপনি বুঝতেও পারছেন না এখন যে কি কি করতে হবে। সো আমি বলি ভাই দেখেন, মোনাডে এখন আহামরি এত কাজ করার দরকার নাই। কেন বললাম, দেখেন মোনাডে মাঝে মাঝে যে টাস্ক আমি দিব টেলিগ্রাম চ্যানেল ওগুলোই করেন। আর এখন যদি পারেন ডেইলি যদি সময় পান সেক্ষেত্রে জাস্ট আপনার যেন ওয়ালেটের একটা অ্যাক্টিভিটি বা ট্রানজ্যাকশন যেন বৃদ্ধি পায় সেজন্য আপনি জাস্ট মোনাডের যে মূল পেজ আছে ওইখানে আসবেন, আসার পরবর্তীতে যেখানে ওয়ালেট কানেক্ট করা থাকবে জাস্ট এই টাস্কটা কমপ্লিট করে নিতে পারেন। হ্যাঁ, তার মানে কী হবে, এই টাস্কটা কমপ্লিট করলে জাস্ট আপনার এখানে একটা অ্যাক্টিভিটি জাস্ট বাড়বে। এটা করলেও যে আহামরি কোনো কিছু হবে তা না, বাট এটা করে নিন তাইলে আপনার ওয়ালেটের অ্যাক্টিভিটি বাড়াচ্ছে, কারণ বলা যায় না ভাই তারা স্ন্যাপশট নিয়ে ফেলতে পারে, ঠিক আছে। সো এখন একদম শেষ পর্যায়ে, সো এখানে আপনারা জাস্ট এই টাস্কটা করতে পারেন। আর একটা গেম আছে, সো গেমটা চাইলে খেলতে পারেন। হ্যাঁ, তো এটা আসলে ম্যান্ডেটরি না, এখন শেষ পর্যায়ে এসে এটা আপনারা চাইলে এখন জাস্ট দিনে একবার এসে জাস্ট এই টাস্কটা কমপ্লিট করতে পারেন। হ্যাঁ, জাস্ট এতটুকু করলেই আপনাদের আপাতত হয়ে যাচ্ছে, কারণ মোনাডে এখন স্ন্যাপশট সুন। হ্যাঁ, আর স্ন্যাপশটের আপডেট যখনই পাবো আপনার টেলিগ্রাম চ্যানেল জানাই দেবো, দেন তখন আর কাজ কোনো কিছুই করার দরকার নেই। এখন আসি ভাই, এখন মোনাডে আপনারা কী করা প্রয়োজন। দেখেন ভাই, এখন আমরা শেষ মুহূর্তে এসেছি এবং আমরা কিন্তু সারা বছর মোটামুটি বা এতদিন যাবৎ এই মোনাডের হচ্ছে বিভিন্ন ডেস্ক বা বিভিন্ন সমস্ত কিছুই কিন্তু আমরা কমপ্লিট করেছি অনেকেই। হ্যাঁ, তো এখন আপনাদের যে অ্যাক্টিভিটিটা খুবই খুবই দরকার সেই অ্যাক্টিভিটিটা হচ্ছে টুইটার নিয়ে। এখন টুইটার আপনি কী পাবেন দেখেন ভাই, আমি বলি এখন আপনাদের কাজ হবে টুইটারে মোনাড নিয়ে লেখালেখি করা। কিভাবে লিখবেন আমি বলে দিই, কোনো প্রবলেম হবে না ভাই। হ্যাঁ, সো দেখেন আমার যদি প্রোফাইল আসে, আমার এটা টুইটার অ্যাকাউন্ট, সো আপনারা এটা দেখলে একটু আন্দাজ করতে পারবেন। দেখেন আমি এই দেখেন আজকেও কিন্তু ওই যে কাইটাই যেটা আছে এটা নিয়ে পোস্ট করছি। কাইটাই কিন্তু ভালো প্রজেক্ট ভাই, কাইটাই নিয়ে একটা ডেডিকেট ভিডিও আছে আমাদের ইউটিউব চ্যানেলে, দেখেন 3 কি 4 নাম্বার আগের ভিডিওটা দেখলেই কাইটিআই সম্পর্কে ভালো পাবেন, সব কিছু বুঝতে পারবেন এবং কাইটিআই অবশ্যই জয়েন করে নেবেন ভাই, খুবই ভালো একটি প্রজেক্ট। দেখেন আমি কিন্তু এই যে মোনাট নিয়ে পোস্ট লিখছি ভাই, মোনাট নিয়ে লেখালেখি কোনো বিষয়ই না। আপনি জাস্ট কী বলবেন, মোনাট আর চ্যাট জিপিটি গিয়ে বলবেন যে চ্যাট জিপিটি তুমি আমাকে মোনাট নিয়ে, মানে মোনাটের শেষ মুহূর্ত নিয়ে একটা পজিটিভ কিছু একটা লিখে দাও, যেটা আমি টুইটারে পোস্ট করবো, টুইটার লিমিটের ভিতরে পোস্ট করে দাও, মানে পোস্ট লিখে দাও। সো পোস্ট লিখে দেবেন। আর আপনাদের একটা জিনিস ম্যান্ডেটরি এটা করতে হবে, সেটা হচ্ছে কি এই যে @Monad একে মেনশন দিতে হবে, এটা অবশ্যই লিখতে হবে, লিখে জাস্ট পোস্ট করবেন। আপাতত আপনারা ডেইলি 2-3টা করে এই যে মোনাট নিয়ে লেখালেখি করে আপনার টুইটারে পোস্ট দিবেন, কেননা আপনার টুইটার অ্যাক্টিভিটি বাড়বে, যে কারণে টুইটার অ্যাক্টিভিটির জন্য কিন্তু বড় পরিমাণে অ্যালিগেশন দিতে পারে এবং আপনার এয়ারড্রপ এলিজিবিলিটির ক্ষেত্রে কিন্তু খুবই বড় ভূমিকা রাখতে পারেন। হ্যাঁ, সো আপনারা এখন নিয়মিত কাজ হবে 2-3টা করে মোনাট নিয়ে টুইটারে পোস্ট দেওয়া, ঠিক আছে। আমার টেলিগ্রাম চ্যানেল যতক্ষণ না পর্যন্ত বলবো যে স্ন্যাপশট কমপ্লিট, ততক্ষণ পর্যন্ত আপনি ডেইলি 2-3টা করে এই মোনাট নিয়ে পোস্ট লিখবেন বা টুইটারে পোস্ট করবেন এবং অবশ্যই এই যে @ একে মেনশন @MONAD এটা হচ্ছে অবশ্যই মাসবে রাখবেন, তাইলে কিন্তু তাদের মেনশন দেওয়া হবে এবং পরবর্তীতে আপনার অ্যাকাউন্টটা অ্যাক্টিভিটির ভিতরে ধরে নেবে। সো এটা মাস্ট আপনারা প্রত্যেকদিন করতে থাকেন এবং তাদের যে ডিসকর্ড আছে ডিসকর্ডে একটু অ্যাক্টিভ থাকেন, অনেককে হেল্প করার চেষ্টা করেন, আপনি কিছু মেসেজ দেন, আপনার কিছু জানার থাকলে সেগুলো আপনি যেটা জানেন সেটাও প্রশ্ন করেন। সো এভাবে ডিসকর্ড থেকে কিছু রোল নেওয়ার চেষ্টা করেন। হ্যাঁ, যদি এখন শেষ মুহূর্তে সেটা ইফেক্টিভ কতটুকু হবে আমি বলতে পারতেছি না, তবে এরকম ট্রাই করে দেখতে পারেন মাঝে মাঝে। হ্যাঁ, আর টুইটারে মাসবে এখন প্রত্যেকদিন পোস্ট করেন। আর মোনাট নিয়ে জাস্ট 3 ডেইলি এসে জাস্ট এই যে মোনাটে যে মূল ইন্টারফেস আছে, মানে মূল পেজ আছে, এখান থেকে জাস্ট একটা ট্রানজ্যাকশন করতে পারেন, এতটুকুই করেন। এর বাইরে আপাতত বেশি কিছু করার দরকার না। টেলিগ্রাম চ্যানেলে যেটা বলবো করেন এখন, সো সেটা করতে থাকেন, কারণ ভাই এটা শেষ মুহূর্তে ভাই যারা প্রথমে কাজ করছে তাদের জন্য তো কংগ্রাচুলেশন, কারণ আমরা ভাই একদম যখনই এটা আসে তখনই আমরা ডেডিকেট ভিডিও করে দিই। তো আমাদের ভিডিও দেখে যারা জয়েন করছে তারা তো আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে মূলত বিষয়, আপনারা এভাবে হচ্ছে এইগুলো কমপ্লিট করেন প্রত্যেক দিন। আর কোনো কিছু জানার প্রয়োজন হলে আমাদের টেলিগ্রাম সাপোর্ট গ্রুপেই দেখেন লিভ এ কমেন্ট, জাস্ট এখানে কমেন্ট করবেন ভাই, আমরা অবশ্যই আপনাকে জানলে হেল্প করব, না জানলেও বলবো ভাই পারি না, সো কোনো প্যারা নাই, হেল্প পাবেন ইনশাল্লাহ। আর মোনাট নিয়ে, মোনাট কীভাবে ক্লেম করবেন, মোনাট থেকে কীভাবে আপনারা এক্সচেঞ্জার নেবেন, মোনাট থেকে কীভাবে বিকাশে নেয়, প্রত্যেকটা জিনিস আমি যদি ভাই বেঁচে থাকি ইনশাল্লাহ আমাদের এই Income Zone YT চ্যানেলে সব কিছু ইনশাল্লাহ পাবেন, ঠিক আছে। আমরা আপনাদের শেষ মুহূর্ত পর্যন্ত হেল্প করে যাবো ইনশাল্লাহ। সো এতটুকু বলতে পারি, আপনারা জয়েন থাকেন। আর কোনো কিছু জানার প্রয়োজন থাকলে অবশ্যই আমাদের এই যে ভিডিওটি কমেন্ট জানাবেন। আর ভাই একটা কমেন্ট দিন, একটা লাইক দিন, কারণ ভাই আপনাদের জন্যই ভিডিও মেক করা, এখানে ভাই কোনো রেফার কমিশন কিচ্ছু নাই। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।